24 BD পোস্টে আজকের ভিডিওতে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশ্লেষণমূলক আলোচনা সম্পূর্ণ দেখে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আওয়ামী লীগের পলাতক অনেক নেতৃবৃন্দ তারা সামাজিক মাধ্যমে এসে নানা রকম মন্তব্য করছেন এবং বিভিন্ন যারা বিদেশি বা প্রবাসী ইউটিউবার রয়েছেন, বিদেশি বললাম যে দেশের বাইরে থেকে অনেকেই ইউটিউব পরিচালনা করেন, বিদেশি ইউটিউবার, তাদের সঙ্গে আবার বাংলাদেশি লোকজন বাংলা ভাষায় দেশের বাইরে থেকে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের অনেকের সঙ্গে সেই পলাতক অনেক আওয়ামী লীগ যারা নেতৃবৃন্দ তারা বক্তব্য দিচ্ছেন, সাক্ষাৎকার দিচ্ছেন।
4B post চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল।
দ্বিতীয়ত, আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যে কিছু টেলিফোনের সংলাপ এবং কথাবার্তা, এগুলো রীতিমতো ভাইরাল হয়ে যাচ্ছে এবং পুরো বাংলাদেশের পরিবেশ এবং পরিস্থিতি অস্থির থেকে অস্থিরতার দিকে নিয়ে যাচ্ছে। এখন বাইরে যারা গেছেন, নিরাপদে পালিয়ে গেছেন বা সেখানে গিয়ে তারা রাজার হালে আছেন, তারা সহ তাদের যারা অলিগার্ক শ্রেণী, দেশের হাজার হাজার কোটি টাকা সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারপর আমেরিকা, কানাডা থেকে শুরু করে দুবাই, সব জায়গাতে তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন। এবং একটা ভিডিওতে দেখলাম যে অনেকগুলো পলাতক আওয়ামী লীগ নেতা তারা হাফ প্যান্ট পরে মনের আনন্দে গান গাইছেন। এ দৃশ্য বাংলাদেশে যারা আওয়ামী লীগ করেন তাদের জন্য যে কতটা বেদনার, কিংবা এই সময়টিতে যারা হাতে পায়ে ধরে বিএনপির সঙ্গে সমন্বয়কদের সঙ্গে সমন্বয় করে কোনো মতে বেঁচে থাকার চেষ্টা করছেন, তাদের কাছে যে কতটা বেদনার, কতটা অবমাননাকর, এটি ভাষায় প্রকাশ করা যাবে না। অন্যদিকে যারা সাধারণ মানুষ, তারা আওয়ামী লীগের এই সকল কথাবার্তা শুনে, পলাতক নেতৃবৃন্দের কথাবার্তা শুনে তারা রীতিমতো চরম বিক্ষুব্ধ, অনেক আতঙ্কিত। যারা একটু ভয় পান সহজে তারা খুবই আতঙ্কিত এবং আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ রয়েছেন তারা নিঃসন্দেহে আনন্দিত। এই কারণে যে নেতৃবৃন্দ যে সকল কথাবার্তা বলছেন তাদের সব কথাবার্তার মধ্যে যে বিষয়গুলো ফুটে উঠেছে তাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগ এরকম একটা দল যে দলটি বিগত দিনে কোনো ভুল করেনি। যেমন ধরুন ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম, তো তার কতগুলো বক্তব্য, এটা এখন নিষিদ্ধ সংগঠন। তো তিনি তার বক্তব্যে প্রথমে বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মানে শেখ হাসিনা বর্তমানে প্রধানমন্ত্রী। তারপর তিনি তাকে বলছেন দেশরত্ন শেখ হাসিনা। তো এই জিনিসগুলো সময়ের সঙ্গে সঙ্গে আসলে এটাকে যাকে বলা হয় মানুষের হৃদয় জয় করার জন্য বা মানুষের কাছে নিজেদের যে বিষয়াদি তুলে ধরার জন্য এই ধরনের ল্যাঙ্গুয়েজ কোনো অবস্থাতেই গ্রহণীয় নয়। তারপর তিনি যেটি বলার চেষ্টা করছেন, অর্থাৎ যতদিন তারা ক্ষমতায় ছিলেন সেই ক্ষমতায় থাকাকালীন অবস্থায় তাদের যে কণ্ঠস্বর ছিল যেভাবে রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে, তারপর রাজু চত্বরে দাঁড়িয়ে, মধুর ক্যান্টিনে দাঁড়িয়ে, বঙ্গবন্ধু এভিনিউতে দাঁড়িয়ে এই সাদ্দাম সাহেবরা বা তাদের যারা সহযোগী তারা যে বলিষ্ঠতা নিয়ে জনগণকে ভয় দেখাতেন, এখন সেই বিভিন্ন টেলিভিশনের স্ক্রিনে বা মোবাইলের স্ক্রিনে, ইউটিউবের মাধ্যমে তারা ঠিক সেই আগের গতিটাই বজায় রেখেছেন। তারা বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ একটি নির্বাচিত সরকারের প্রতিনিধিত্ব করছিল। মানে 2018 সনে, 2024 সনে এবং 2014 সনে যে নির্বাচন হয়েছে, যে নির্বাচনের বেদনার কারণে এখন পর্যন্ত মানুষ হাহাকার করছে এবং আজকের বাংলাদেশের যত অরাজকতা এবং যত অব্যবস্থাপনা, যত অস্থিরতা, এর সব কিছুর মূলে রয়েছে তিনটি নির্বাচন: 2014 সনের নির্বাচন, 2018 সনের নির্বাচন এবং 2024 সনের নির্বাচন। এক। দ্বিতীয়ত হলো যে আওয়ামী লীগের দমন এবং পীড়নের ফলে আওয়ামী লীগের ভিতরে কোনো নেতৃত্ব তৈরি হয়নি। যারা তৈরি হয়েছে তারা সবার আগে পালিয়ে গেছেন, আর যারা পালাতে পারেনি তারা জেলখানাতে। আর এখন বাংলাদেশে যারা পথে ঘাটে মাঠে আছেন তারা অবর্ণনীয় একটা জীবনযাপন তারা করছেন। এর কারণ হলো আওয়ামী লীগ তার নিজেদের মধ্যে হাইব্রিড, কাউয়া, অযোগ্য, অপদার্থ, এরপরে অন্য দল থেকে ভোট পাল্টে যারা আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করেছে। এবং এখন তো আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে শিবিরের অনেক লোক আওয়ামী লীগের মধ্যে, তারপর ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিলেন এবং কত বড় পদে থেকে তারা শক্তি সঞ্চয় করেছেন যে একটা বিপ্লব তারা সংগঠিত করে ফেললেন এই আওয়ামী লীগের ঘাড়ের উপর ভর করে। তো এইরকম একটা নির্বোধ দল এবং সেই দলের সে সকল লোক যারা এই বাংলাদেশে এক মিনিট দাঁড়িয়ে থাকার মতো সাহস পাননি এবং এখনো পর্যন্ত তারা কোথায় আছেন নিজেদের ঠিকানাটি পর্যন্ত বুক ফুলিয়ে বলতে পারছেন না যে আমরা মালয়েশিয়ার এই নম্বর রাস্তায় আছি, এত নম্বর বাড়িতে আছি, কিংবা আমরা এখন কানাডাতে আছি, কিংবা আমরা এখন আমেরিকাতে আছি, এই কথাটা কেউ বলতে পারছেন না। তারা বলছেন যে সিকিউরিটির স্বার্থে আমরা নিরাপদ দূরত্বে আছি। তো সেখানে বসে তারা এই বড় বড় যে কথাগুলো বলছেন, তার বলার আগে তাদের একবারও অনুশোচনা হচ্ছে না যে এই তিনটে নির্বাচনের ফলে পুরো দেশকে, জাতিকে, অন্যান্য রাজনৈতিক দলকে যেভাবে শেষ করে দেওয়া হয়েছে, তার চাইতে সবচেয়ে বেশি শেষ করে দেওয়া হয়েছে আওয়ামী লীগকে। আওয়ামী লীগের জীবনে বহুবার বহু বিপদ এসেছে। 1954 সনে এসেছে, 1958-তে এসেছে, 62-তে এসেছে, 69-এ এসেছে, 68-তে এসেছে। সব জায়গাতেই বা সব সময়টিতেই তাদের 3 থেকে 4 সারির বা পঞ্চম সারির নেতৃবৃন্দ ছিলেন। এক গ্রুপ গিয়েছেন জেলখানাতে, অন্য গ্রুপ নেতৃত্ব ধরেছেন এবং তাদের ইমেজ ছিল, তাদের সাহস ছিল, শক্তি ছিল এবং তারা কোনো অবস্থাতেই কিন্তু আওয়ামী লীগকে ছেড়ে যায়নি। ফলে ৭৫-এর 15ই আগস্টের পর দেখা গেল বঙ্গভবন যারা নিয়ন্ত্রণ করছেন তারাও আওয়ামী লীগ, জেলখানা যারা নিয়ন্ত্রণ করছেন তারাও আওয়ামী লীগ, আবার বঙ্গভবনকে যারা অপোজ করছেন রাজপথে তারাও আওয়ামী লীগ।
এরশাদের সময়, জিয়াউর রহমান সাহেবের সময়, সব সময়টাতেই, ইয়াহিয়া খানের সময়, আইয়ুব খানের সময় আওয়ামী লীগের এই স্পিরিটটা ছিল, তাদের নেতা ছিল, কর্মী তো সবসময় সব দলেরই থাকে। কিন্তু এখন এই বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নেতা নেই, একেবারে নেতৃত্ব শূন্যতা। কেমন নেতৃত্ব শূন্যতা? আওয়ামী লীগের এক বড় নেতা বাংলাদেশে পালিয়ে আছেন, আমাকে টেলিফোন করলেন। আমি বললাম যে নেতৃত্ব সংকট যাচ্ছে, তো আপনি তো এত বড় নেতা, দলের দায়িত্ব নিন, আওয়ামী লীগের অফিসের সামনে আসেন। তিনি বললেন আমি মরে গেলেও পারবো না, এবং আমার পরিবার আমাকে চাপ দিচ্ছে যে জীবনেও আর রাজনীতি করা যাবে না। এর কারণ হলো তাদের বক্তব্য, তুমি এত বড় নেতা ছিলা, দলের বিপদে বিভিন্ন সময় কাজকর্ম করেছো, দলের 15টি বছর সুসময় তো তুমি 15 পয়সা পাওনি, এখন তোমাকে কেন পালিয়ে থাকতে হবে? এই যে তার ছেলে মেয়ে যে কথাগুলো বলছে, বলার পর তিনি রাজনীতির প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছেন। এইভাবে বাংলাদেশে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী তৃণমূলে আছেন যারা পালাতে পারেননি বা অনেকে কিছুই পাননি জীবনে, কিন্তু পালিয়ে আছেন। তো এই মানুষগুলো যখন এই যারা পলাতক বিদেশি নিরাপদ আশ্রয় থেকে এই ধরনের কথাবার্তা বলছেন, তারা মানসিকভাবে আরও ভেঙে পড়ছেন এবং তাদের যে রাজনৈতিক ভবিষ্যৎ এটি ক্রমশ মানে যাকে বলা হয় বিপদ থেকে বিপজ্জনক অবস্থাতে চলে যাচ্ছে। একটা জিনিস চিন্তা করুন যে 2001 থেকে 2006 সন পর্যন্ত বিএনপির যে জমানা, সেই জমানাতে তাদের ভুল এবং ত্রুটির কারণে আজ পর্যন্ত বিএনপি দাঁড়াতে পারছে না, টিল now today. প্রচণ্ড জনপ্রিয়তা, মানে এখন আওয়ামী লীগের চাইতে বিএনপির জনপ্রিয়তা অনেক বেশি, কিন্তু তারা দাঁড়াতে পারছে না। এর কারণ হলো প্রশাসনের বিভিন্ন স্তরে, জুডিশিয়ারিতে, মিলিটারিতে, পুলিশে, ওই যে 2006 সনে তাদের যে বদনাম হয়েছিল, শত্রুতা তৈরি হয়েছিল, সেই শত্রুতাটা বাড়তে বাড়তে এমন একটা জায়গাতে আসছে যে জনপ্রিয়তা আছে, সমর্থক আছে, সম্ভাবনা আছে, কিন্তু এই একটা নির্বাচন করে তার ফলাফলটাকে এনে আবার ক্ষমতায় যাওয়ার জন্য যে স্ট্রাকচার দরকার সেটা বিএনপি অর্জন করতে পারেনি। তো বিএনপির যে ভুল বলেন, অপরাধ বলেন, অন্যায় বলেন, খাম্বা বলেন, হাম্বা বলেন, এটির শতগুণ, শতগুণ বলে ভুল হবে, হাজার গুণ অপকর্ম করেছে, ভুল করেছে আওয়ামী লীগ সে 2009 থেকে আজ অবধি। তো বিএনপির যদি 20 বছর চলে যাওয়ার পরেও তারা যদি ঘুরে দাঁড়াতে না পারে, তাহলে আওয়ামী লীগ এখন যারা বলছেন যে মোদি এসে ক্ষমতায় বসিয়ে দেবে, ডোনাল্ড ট্রাম্প আসার পর তিনি ক্ষমতা ফিরে পাবেন, এই জিনিসগুলোর ভিত্তি কি? What is the mathematical reality? আপনি অঙ্ক কষে কষে দেখেন যে এই ধরনের ঘটনা সম্ভব কিনা, 2 + 2 = 4, এটা সম্ভব কিনা, এরপরে সাম্প্রতিক সময় সেই ঘটনাগুলো ঘটেছে কিনা। যদি তা না হয় তাহলে এখানে সেই যে গতানুগতিকভাবে এগোতে হবে। একটা জিনিস চিন্তা করুন, 1971 সনে জামাত যে ভুল করেছে সেই ভুলের জন্য দেখুন জামাতের একটা টায়ার একেবারে শীর্ষ যারা নেতৃবৃন্দ আছে সবাই কেউ জেলে মরেছেন, কেউ ফাঁসিতে মরেছেন।
আর এখন এত বছর পরে, অর্থাৎ 53 বছর পরে এখনও সেই মুক্তিযুদ্ধের বিষয়ে যখন জামাতের আমির কোনো একটা কথা বলেন, সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশ গর্জন করে ওঠে। তো একই অবস্থাতে আওয়ামী লীগের যে ভুলগুলো রয়েছে এগুলো তো আগে স্বীকার করতে হবে এবং সেখান থেকে বের হয়ে আসতে হবে। অন্যথায় আওয়ামী লীগ যদি আবার বলে 2014 সালের নির্বাচন আমাদের কোনো অপশন ছিল না, 2018 সনে কোনো রাতের ভোট হয়নি, 2024 সনে তো একেবারেই এমন ভোট হয়েছে মানে সবাই সেখানে গিয়ে উপস্থিত হয়ে ভোট দিয়েছেন। এই কথা বলে যারা পালিয়ে গেছেন তারা তো আসতে পারবেনই না, আর যারা বাংলাদেশে আছেন এই আওয়ামী লীগের দল যারা করছেন তাদের সামাজিক জীবনে আরও বিপর্যয় নেমে আসবে। এক। দুই নম্বর হলো যে আওয়ামী লীগ এখন যে পর্যায়ে পৌঁছে গিয়েছে তার হাতে দুটো অপশন আছে অনলি। একটা হলো তাকে সার্ভাইভ করতে হবে এবং পরিবর্তিত পরিস্থিতিকে মেনে নিয়ে সার্ভাইভ করতে হবে, ভুল স্বীকার করতে হবে এবং তাদের যে ভালো কাজগুলো ছিল সেই কাজের ওসিলায় আবার তাদেরকে এগোতে হবে ভালো মানুষের নেতৃত্ব নিয়ে। পুরনো যারা কারাপ্টেড লোক, যারা অ্যাবান্ডেন্ট হয়ে গিয়েছেন, যারা পরাজিত হয়েছেন, যারা পালিয়ে গিয়েছেন, এই বাংলাতে তারা আবার ফিরে এসে নেতৃত্বে বসবেন, এটি আমার কাছে মনে হচ্ছে যে শুয়ের পেছন দিয়ে যদি একটা উট ঢুকতে পারে সেটা যেভাবে অসম্ভব তদ্রূপ অসম্ভব। ফলে এই বাংলায় এখনো যারা পালাননি, এই বাংলাতে যারা রয়েছেন, হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন যারা মন্ত্রী এমপি হওয়ার উপযুক্ত এবং হয়েছেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তো সেই মানুষগুলো যদি রাজনৈতিক নেতৃত্বে আসে, আমি জাস্ট বলি কয়েকজনের কথা চিন্তা করুন, যেমন সাবের হোসেন চৌধুরী সাহেব আছেন, তারপরে ওই যে সাবেক পরিকল্পনা মন্ত্রী ছিলেন মান্নান সাহেব আছেন, তারপরে মেহেরপুরের আরেকজন অধ্যাপক মান্নান সাহেব আছেন, তারপরে ওই যে উত্তরবঙ্গের একজন আছেন শহীদুজ্জামান সরকার, ওনাকে তো মন্ত্রী বানানো হয়েছিল, তারপর সেলিনা হায়াত আইভি আছেন, তুফাইল সাহেব এখনও জীবিত আছেন, জনাব তুফাইল আহমেদ এখনও জীবিত আছেন। তো যারা মূলত এরকম, আমি আওয়ামী লীগের সারা বাংলাদেশের জেলা পর্যায়ের অনেক বড় বড় নেতা আছেন যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এবং এখন এই সমাজে তারা চলতে পারেন। ওই যে মেজর রফিকুল ইসলাম বীর উত্তম, চাঁদপুরে সেই বিখ্যাত রফিকুল ইসলাম বীর উত্তম, তিনি এখনো জীবিত আছেন, এই শহরে ঘোরাফেরা করছেন। অর্থাৎ এই মানুষগুলো আপনি যদি এরকম 100 জন মানুষ, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব আছেন, তো এই মানুষগুলোকে যদি আপনি রাস্তা দাঁড়া করেন, অন্ততপক্ষে 100 জন মানুষ আপনি এরকম প্রেজেন্টেবল পাবেন যাদের সমপর্যায়ের পলিটিক্যালি, সোশ্যালি, তারপরে আরো 100টা যদি গুণাবলী ধরেন, তাদের সমপর্যায়ের রাজনীতিবিদ এখনো অন্য দলগুলোতে নেই, এখন অন্য দলগুলোতে নেই। তো কেন এই সমস্ত লোককে বাদ দিয়ে সাদ্দামের কথা আওয়ামী লীগের লোকজন শুনবেন? কেন জাহাঙ্গীর কবির নানক সাহেবের কথা শুনবেন? কেন মুফাজ্জল হোসেন চৌধুরী মায়ার কথা শুনবেন? কেন সেই বাহাউদ্দিন নাসিম সাহেবের কথা শুনবেন? কেন ওবায়দুল কাদের সাহেবের কথা শুনবেন? এই জিনিসগুলো আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃত্ব আছেন তাদেরকে বুঝতে হবে। এখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বিশাল অবদান এবং তার একটা সময় ছিল। এখন তিনি সেই সময়টাতে অনেক কিছু করেছেন দলের জন্য, দেশের জন্য, কিন্তু বাস্তবতা হলো জীবনের একটা পর্যায়ে এসে শুধু পরাজিত হতে হয়। মোহাম্মদ আলী ক্লে, তাকে পরাজিত হতে হয়েছে, মাইক টাইসন দেখেন পরাজিত হলো, এরপরে মাহাথির মোহাম্মদ পরাজিত হলেন, তারপরে মাহাথির মোহাম্মদ তো সর্বশেষ তার জামানত বাজেয়াপ্ত হলো নির্বাচনে। একটা সার্টেন পিরিয়ড পরে আসলে হাল ছেড়ে দিতে হয়। এখানে বঙ্গবন্ধু কন্যার যে এখন বাস্তব অবস্থায় তাকে আপনি একটা এলিমেন্ট হিসেবে ব্যবহার করতে পারেন, স্ট্যাচু হিসেবে ব্যবহার করতে পারেন, তারপরে তাকে একটা ঐক্যের প্রতীক হিসেবে ব্যবহার করতে পারেন, but as a operational head এই মুহূর্তে কোনো অবস্থাতেই ভায়াবল না, কোনো অবস্থাতেই ভায়াবল না। তারপরে তার যে দুজন সন্তান আছেন, পুতুল আছেন, জয় আছেন, তাদের অনেক গুণাবলী আছে, অনেক লেখাপড়া আছে, কিন্তু যেটি নেই সেটি হলো রাজনীতি করার মতো যোগ্যতা, মানসিকতা এবং এই রাজনীতির অভিজ্ঞতা, এর তিনটার একটাও নেই। তো কাজেই আওয়ামী লীগকে তার যে হারানো ঐতিহ্য, অর্থাৎ আওয়ামী লীগ একটি কর্মী বান্ধব দল, একটি কর্মী বান্ধব সমর্থক বান্ধব দল, চমৎকারভাবে এদের সংগঠন করার অভিজ্ঞতা আছে এবং এই সংগঠনের মধ্যে এমন সব যোগ্যতম লোক লুকিয়ে আছে। আওয়ামী লীগের উপজেলা পর্যায়ে অনেক নেতা আছেন, যেটি অনেক দলের জাতীয় নেতার চাইতেও, যাকে বলা হয় তাদের কথা বলার, বক্তব্য দেওয়ার, তারপর শেষে মব কন্ট্রোল করার, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রয়েছে। উপজেলা পর্যায়ের অনেক নেতা রয়েছেন এবং আওয়ামী লীগের বিভিন্ন যে সম্মেলনগুলো হতো, সেই সম্মেলনে কেন্দ্রীয় নেতারা যা বক্তব্য দিতেন তার চাইতে জেলা পর্যায়ের অনেক নেতা, উপজেলা পর্যায়ে তাদের যে নেতা, তারা এসে যে বক্তব্য দিতেন, মানুষ মন্ত্রমুগ্ধের মতো তাদের সেই বক্তব্য শুনতেন। যেমন এই যে গাজীপুরের আজমতুল্লাহ সাহেবের কথা চিন্তা করেন, এখন আজমতুল্লাহ সাহেবের অবস্থা এখন কোথায় আছেন, কেমন অবস্থান আমি বলতে পারি না, কিন্তু তার যোগ্যতা সম্পর্কে আপনাদের কয়জনের ধারণা আছে? কিংবা ধরুন গাজীপুরের আরও একজন নেতা আছেন আখতারুজ্জামান সাহেব, সেই যে ভিপি, ডাকসুর ভিপি আখতারুজ্জামান সাহেব। এখন এই লোকগুলোকে বিভিন্ন সময় অপদস্থ করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে, কিন্তু তারা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন এবং এখন যারা বলছেন তাদের সাথে অনেক অনেক বেশি। এমনকি ছাত্রলীগের মধ্যে তো অনেক অনেক ভালো নেতা আছেন, অনেক অনেক ভালো নেতা আছেন যারা একসময় যাদের কথা সারা দেশ চলতো, এরকম অনেক ভালো নেতা আছেন। তো এই বিষয়গুলোর দিকে নজর না নিয়ে যারা বিতর্কিত হয়ে পড়েছেন, যারা ভুল করেছেন, যারা পরাজিত হয়েছেন, আবার তারা ঘুরে ফিরে সামনের দিকে এসে আসলে এই জাতিকে কেন তারা আবার অস্থির করছেন এবং আওয়ামী লীগকে কেন বিপদে ফেলছেন, আমি এটা বুঝতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।